আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি পরিচিত ব্যথানাশক ওষুধ nabumax 500 mg tablet নিয়ে, যার জেনেরিক নাম হচ্ছে nabumetone। এই ওষুধটি কী কাজে ব্যবহার হয়, কিভাবে খেতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া, কারা সাবধান থাকবেন, সব কিছু সহজভাবে জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওতে। nabumax 500 mg tablet কি? nabumax 500 mg ট্যাবলেটের মূল উপাদান হলো nabumetone। এটি একটি NSAID গ্রুপের ওষুধ। সহজ ভাষায় বলতে গেলে এটি ব্যথা, ফোলা ও প্রদাহ কমাতে সাহায্য করে। ওষুধটির উপকারিতা: ১. জয়েন্টের পেন বা গাঁটের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ২. অস্টিও আর্থ্রাইটিস বা রিউমাটয়েড আর্থ্রাইটিসের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৩. মাংসপেশির ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৪. কোমরের ব্যথা বা ঘাড়ের ব্যথা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ৫. ইনজুরি বা আঘাতজনিত ব্যথা ও ফোলা ভাব দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণত দিনে একবার বা দুইবার খাবারের পরে ওষুধটিকে খেতে বলা হয়। ওষুধটি ভেঙে বা চিবিয়ে খাওয়া যাবে না, পুরোপুরি পানি দিয়ে গিলে খেতে হবে। ডোজ নিজে থেকে বাড়ানো বা কমানো যাবে না, কারণ রোগীর বয়স ও ওজনের উপর নির্ভর করে ডাক্তাররা ডোজ পরিবর্তন করতে পারে বা ডোজ নির্ধারণ করতে পারে। ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে রয়েছে গ্যাস্ট্রিক বা বুক জ্বলা পড়া ভাব হতে পারে, বমি বমি ভাব হতে পারে, পেটে ব্যথা ভাব হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে। গুরুতর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন কালো পায়খানা হতে পারে, বমি হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, অস্বাভাবিক ফোলা ভাব হতে পারে। এই সব সমস্যা দেখা দিলে ওষুধ খাওয়া বন্ধ রেখে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। সতর্কতা: আপনার যদি পেটের আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, কিডনি বা লিভারের রোগ থাকে, হার্টের রোগ থাকে বা হাই ব্লাড প্রেশার থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটিকে সেবন করতে হবে। পাশাপাশি আপনি যদি গর্ভবতী বা স্তন্যদানকারী মা হন, তাহলেও ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধটিকে সেবন করা যাবে না। অ্যালকোহলের সাথে এই ওষুধটিকে সেবন করা যাবে না। তো বন্ধুরা, nabumax 500 mg tablet ব্যথা কমাতে কার্যকর হলেও এটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচাইতে নিরাপদ। নিজে নিজেই দীর্ঘদিন ব্যবহার করবেন না। আর যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।